Lotus high করো, ফ্ল্যাঙ্কিস। আহা, এই দেখুন আমাদের এখানে বিড়ি বৃষ্টি হচ্ছে। এই যে ওই বৃষ্টি হচ্ছে, রডগুলো পুরো স্লিপ করে আছে। ওদের গান বন্ধ হচ্ছে না, গান হয়ে যাচ্ছে। এই যে সব ছাতা মাথা দিয়ে, আমব্রেলা মাথা দিয়ে খামবেলা করছে ওরা। বৃষ্টিতে ভিজে ভিজে তবু খিচুড়ি না খেয়ে ঘরেতে চলে এসছে। স্কুলেতে পাঠশালাতে পড়াশোনা করবে না বৃষ্টি হচ্ছে সেই সব গল্প আলোচনা করবে, ঘর চলে যাবে। বৃষ্টি, মা বৃষ্টি, পালাও পালাও, চলো পালাও। মা ছাতা, হ্যাঁ এ ঘরে বাইরে বেরোনোর জন্য আবার ছাতা বার করতে হবে, সেটা ভেজাবো আমি। তুই ঘরে দাঁড়া, আমি ভুটো করি। এই যে বিড়ি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বেশি জল জমে গেছে। নাকসিটি, এই পালাও, বৃষ্টি হচ্ছে বলে কথা, চারিদিকে জল। চলো ঘরে চলো, দুধ খাবে। এই যে আমাদের ঘরে চলে এলাম, দেখুন কি অবস্থা, নাকসিটি হয়ে গেছে গো সব। এই যে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Pamela life style চ্যানেলে অনেক স্বাগত জানাই। আমি পামেলায় চলে এসেছি আরও একটি নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। এখন মেয়ে একটু হলেও সুস্থ আছে আপনাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, আর ডাক্তারের ওষুধকে এখন মোটামুটি ভালোই আছে। তার জন্যই আমি আজকে আবার ভিডিও আনতে পেরেছি আপনাদের সামনে। আর দেখুন, আমার যখন চোখটা লাল হয়েছিল তো এইভাবেই লাল হয়েছিল। এটা কিন্তু কোনো মানে ইনফেকশান নয়, এটা ঠান্ডা থেকেই হয়েছে আর কি। তো ঠান্ডারই ইনফেকশান থেকে হয়েছে, অন্য যে যেটা বলে জয় বাংলার ওই সব জিনিস কিন্তু নয়, আমার এটা ঠান্ডা থেকে হয়েছিল। তো চোখে ড্রপ দিতে দিতে ভালো হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে আর কি ঠান্ডাটা লেগে গেছিলো, খুবই ঠান্ডা লেগে গেছিলো। ওই জন্য মাথা একদম আমি তুলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। সর্দির টানে আমার জ্বরও এসেছিলো, মানে এতটাই ঠান্ডা লেগে গেছিলো। আর নিজে কিছু তো রাত্রিবেলা রান্না করতে পারি না, যেদিনকে খুবই জ্বর উঠেছিল তো দুপুরবেলার দিকে রান্না করেছিলাম, আর রাত্রিবেলা পারছিলাম না রান্না করতে। আপনার দাদাভাই ওই জন্য করে খাইয়ে যাচ্ছিলো। ওই ডিম ভাজা একটু খেতে ইচ্ছা করেছিল, যে একটু সিম্পল কিছু তরকারিপত্র কিছু খাবো না, নাহলে আমি তরকারি করেছি, মাছ আছে, কিন্তু আমার ভালো লাগছিল না বলে ওই জন্য পরোটা আর ডিম ভাজা করে দিয়েছে, ডবল ডিমের অমলেট করে দিয়েছে। ওই জন্য ডিমটা দেখুন কত বড়, আর বেশ ভালো লাগছিল, তো খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই ও কী করেছে, একটু বাইরে গিয়েছিল, তো সেই জন্য আবার এনেছিল এই যে চিকেন প্যাটিস। এইটা তো খেতে আরও দুর্দান্ত লাগছিল, তো সামনেই আমাদের একটা নতুন দোকান করেছে পিস্তা হাউস। পিস্তা হাউস হায়দ্রাবাদে অনেক ব্রাঞ্চ আছে, হায়দ্রাবাদে আছে, আমেরিকাতে আছে, ফ্রান্সে রয়েছে, মানে চারিদিকে অনেক সব জায়গাতে রয়েছে। আর তারই মধ্যে হায়দ্রাবাদেতে তো রয়েছে, হায়দ্রাবাদের শহর আর কি, ইন্ডিয়ার মধ্যে হায়দ্রাবাদেতে রয়েছে। তো ওই জন্য সেখান থেকে পিস্তা হাউস, এই যে পিস্তা হাউস থেকে কী করেছিল, চিকেন প্যাটি এনেছিল, আর তার সাথে নিয়ে এসেছে পিৎজা। বললাম যে ভালো লাগছে না, বললো না না খাও ঠিক আছে, বলে chicken pizza নিয়ে এসেছিলো। মানে পরোটা যেদিনকে খেয়েছিলাম তার দুদিন পর আর কি চিকেন পিৎজাটা নিয়ে এসেছিলো। আর এই যে দেখুন বিল করে দিয়েছে চিকেন চিজ পিৎজা, 200 টাকা নিয়েছে, কিন্তু খুব ভালো দিয়েছে। এতটাও কিন্তু চিকেন কিন্তু দিয়ে দেয় না সচরাচর, মানে অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে খানিকটা দূরেতে একটা রয়েছে, এইটা পুরো একদম ঘরের সামনে, হাঁটা পথেই 10 মিনিট যাবে, সেখানেই খুলেছে আর কি। যেদিন যখন থেকে আমরা এদিক থেকে এসেছিলাম এক বছর আগে থাকতেই দেখেছি তার মানে সব কিছু সাজানো গোছানো চলছে, ওপেনিংটা হয়েছিল না। এই যে বনাল গেল এদের এখানে, বনালের ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, অবশ্যই শেয়ার করবো, আস্তে আস্তে সব শেয়ার করব। তো এই বনাল পুজোতে তখন কিন্তু এই পিস্তা হাউসটা কিন্তু ওপেন করেছে, আর আমাদের তার পরেতেই আর কি নিয়ে এসেছে। বনাল অনেক দিন হলেই হয়ে গেছে, প্রায় 15 দিনের জায়গায় বনাল হয়ে গেছে। আর দেখুন এটাও কিন্তু 15 দিনকার আগেকারই ভিডিও, মানে বনাল হয়েছে আর কি, এক্স্যাক্টলি ঠিক মনে পড়ছে না, বনালে লাগে না বনালের পরে, তবে বনালের দু একদিন আগে পরেতেই হবে। আর এই যে দেখুন এত সুন্দর টেস্ট করেছে, চিজে ভরপুর, ওর চিকেনেতে পুরো ভরপুর একদম দিয়েছে। আমার মুখের এ দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর খেতে হয়েছে। আর এই যে শ্রাবণ মাস পড়ে গেছে, তার জন্য কিন্তু সবুজ চুড়ি কিন্তু পরে নিয়েছি আমিও হাতে। আর যদি বলেন যে শ্রাবণ মাসে মানে গোটা মাসটা তোমরা কেন ভেজ খাও না, না গোটা মাসটা ভেজ খাওয়া হয় না, তবে কিন্তু সোমবার দিনটা একদমই নিরামিষ খাই, আর লক্ষ্মীর দানা খাই না, সেদিনটা এমনি লুচি পরোটা এরকম করে কিন্তু খাই। এখনও পর্যন্ত একটা সোমবার গেছে, আগের বছর থেকে আমি করছি আর কি। এত সুন্দর করেছে পিৎজাটা, মানে খুব ভালো লেগেছে। এর আগে অন্য দোকান থেকেও সব খেয়েছি, মানে এই কোম্পানি আর কি পিস্তা হাউসে, কিন্তু মানে চিকেনটা এতটা দিয়ে দেয় না। আর কি বলুন তো, কাছে তো একটু গরমও পেয়েছি আরও, তো খুবই ভালো লাগছে খেতে। আর নতুন ওপেনিং করেছে তো একদম পুরো সব, মানে রুটিটা পর্যন্ত আপনার দাদাভাই বলছে রুটিটাও সামনেই বেক করে দিয়েছে নাকি আর কি।
খুব সুন্দর খেতে লাগছে। তো আমি অবশ্যই বলবো, যারা হায়দ্রাবাদ থেকে যদি কেউ একজনও ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই পিস্তা হাউসের কোনো সামনে অবশ্যই পিস্তা হাউস থাকবে, যে যেকালয়ে থাকে আর কি, যে এরিয়াতে। তো একবার অন্তত chicken pizza এরকম কিনে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমি অন্তত বলবো একদম গ্যারেন্টি সহকারে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন ভালো লাগলে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।